দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল। কেদারবাবুর দুই চোখ লাল করে লাঠি ঘোরাচ্ছেন আর বলছেন,
নিরানব্বই, নিরানব্বই, একশো।
স্যাটারডে নাইটসে আজ রয়েছে একটি ভিন্ন স্বাদের গল্প, প্রখ্যাত সাহিত্যিক সুকুমার রায়ের লেখা রাগের ওষুধ। তাহলে বেশি কথা না বলে শুরু করা যাক।
আজ গল্প নয়, একটা সত্যি ঘটনা শোনাবো। না না, ভূত প্রেতের নয়, একটা মজার ঘটনা। সে সময় আমাদের পাড়ায় কেদারবাবু বলে একজন সাংঘাতিক লোক থাকতেন। কেদারবাবু বড় বদরাগী লোক, যখন রেগে বসেন কাণ্ডজ্ঞান থাকে না। একদিন তিনি মুখখানা বিষগ্ন করে বসে আছেন। এমন সময় আমাদের মাস্টারবাবু এসে বললেন,
কি হয় কেদার কেষ্ট, মুখখানা হাঁড়ি কেন?
আর মশাই বলবেন না, আমার সেই রূপো বাঁধানো হুকোটা ভেঙে সাত টুকরো হয়ে গেল। মুখ হাড়ির মতন হবে না তো কি বদনার মতন হবে নাকি?
বলো কি হয়, এ তো কাচের বাসন নয় কি মাটির পুতুলও নয়, অমনি খামোখা ভেঙে গেল। এর মানে কি?
আরে খামোখা ভাঙতে যাব কেন, কথাটা শুনুন না। হলো কি, কাল রাত্রে আমার ভালো ঘুম হয়নি। সকালবেলা উঠেছি মুখ হাত ধুয়ে তামাক খেতে বসবো বলে। এমন সময় কলকেটা কাত হয়ে আমার ফরাসের উপর টিকের আগুন পড়ে গেল। আমি তাড়াতাড়ি যেই আগুনটা সরাতে গেছি, অমনি কিনা আঙুলে ছ্যাক করে ফোসকা পড়ে গেল। আচ্ছা আপনিই বলুন, এতে কার না রাগ হয়? আরে আমার হুকো, আমার কলকে, আমার আগুন, আরাম ফরাস, আবার আমার উপরই জুলুম। তাই আমি রাগ করে বেশি কিছু না, ওই মুগুরখানা দিয়ে পাঁচ দশ ঘা মারতে কিনা হতভাগা হুকোটা ভেঙে খান খান।
তো যাই বলো বাপু, এ রাগ বড় চণ্ডাল। রাগের মাথায় এমন কাণ্ড করে বসো, রাগটা একটু কমাও।
কমাও তো বললেন, কিন্তু রাগ যে মুখের কথায় বাঘ মানবে, এ রাগ আমার তেমন নয়।
দেখো, আমি এক উপায় বলি। শুনেছি খুব ধীরে ধীরে এক দুই তিন করে দশ গুনলে রাগটা নাকি শান্ত হয়ে আসে, কিন্তু তোমার যা রাগ তাতে দশ বারোতে কুলোবে না, তুমি একেবারে একশো পর্যন্ত গোনো।
তারপর একদিন কেদারবাবু স্কুলের সামনে দিয়ে যাচ্ছেন। তখন ছুটির সময়, ছেলেরা সব খেলা করছে। হঠাৎ একটা বল ছুটে এসে কেদারবাবুর পায়ের হাড়ে ঠাঁই করে লাগলো। আর যায় কোথায়, কেদারবাবুর ছাতের সমান এক লাফ দিয়ে লাঠি উঁচিয়ে দাঁড়িয়েছে। ছেলের দল যে যেখানে পারে একেবারে শটান চম্পট। তখন কেদারবাবুর মনে হলো মাস্টারবাবুর কথাটা একবার পরীক্ষা করেই দেখি। তিনি আরম্ভ করলেন, এক, দুই।
তিন, চার, পাঁচ,
স্কুলের মাঝখানে একজন লোক দাঁড়িয়ে বিড়বিড় করে অঙ্ক বলছে। তাই দেখে স্কুলের দারোয়ান ব্যস্ত হয়ে কয়েকজন লোক ডেকে আনলো। একজন বলল,
কি হয়েছে মশাই?
ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি,
হ্যাঁ, উনিশ কুড়ি হয়েছে? কি সাংঘাতিক!
আরে এ কি, আরে ও মশাই, বলি অমন ধারা করছেন কেন?
লোকটা পাগল হলো নাকি?
কেদারবাবু মনে মনে ভয়ানক চটলেও ভাবলেন একবার পুরোটা গুনেই দেখি, যদি বা একশো অব্দি গুনলে রাগটা কমে। তিনি গুনেই চলেছেন, তিরিশ, একত্রিশ।
তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ,
আবার খানিক বাদে আর একজন জিজ্ঞাসা করল।
মশাই, আপনার কি অসুখ করেছে? কবিরাজ মশাইকে ডাকতে হবে নাকি?
কেদারবাবু রেগে আগুন হয়ে বললেন, উনষাট, ষাট।
উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি,
দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল, চারিদিকে গোলমাল হইচই। তাই শুনে মাস্টারবাবু দেখতে এলেন।
ব্যাপারখানা কি?
ততক্ষণে কেদারবাবুর গোনা প্রায় শেষ হয়ে এসেছে। তিনি দুই চোখ লাল করে লাঠি ঘোরাচ্ছেন আর বলছেন, ছিয়ানব্বই, সাতানব্বই।
ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। আরে কোন হতভাগা লক্ষ্মী ছাড়া মিথ্যেবাদী বলেছিল একশো মূল্যে রাখতে হবে?
আ ওরে বাবা রে, মরে গেলাম রে বাবা।
ওরে বাবা রে, মেরে ফেলবো রে।
আ আ।
লোকজন সব ছুটে পালালো, আর মাস্টারমশাই এক দৌড় সেজে ঘরের মধ্যে ঢুকলেন, আর সারাদিন বেরোলেন না।
আজ গল্পপাঠ ও কেদার কেষ্টের চরিত্রে শুভঙ্কর, মাস্টারমশাইয়ের চরিত্রে আমি শুভ। শেষ হলো সুকুমার রায়ের লেখা রাগের ওষুধ। পরের সপ্তাহে আবার নতুন একটি গল্প নিয়ে হাজির হবে স্যাটারডে নাইটস। গল্পটি মিস না করতে চাইলে subscribe to us and press the bell icon, যাতে আপনাদের কাছে তাড়াতাড়ি গল্প পৌঁছায়।